ওম হরি। জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেককেই যথাযোগ্য সম্মান জানিয়ে সনাতন সত্য ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আন্তরিক স্বাগত জানাই। আজ শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো। বাঙালির প্রতিটি ঘরে ঘরে এই সম্পদের দেবী, ঐশ্বর্যের দেবী, সুখ ও শান্তির দেবী মা লক্ষ্মী পূজিত হবেন। প্রত্যেক বাঙালি আজ নিজে নিজের সাধ্যমতো এই মা লক্ষ্মীর পুজো করে থাকেন, কারণ সম্পদ, ঐশ্বর্য, সুখ, শান্তি এটি আমাদের প্রাথমিক চাহিদা। আমরা সাধারণ মানুষ, খুব ছোট চাহিদা আমাদের, তাই প্রত্যেকেই ঘরে ঘরে শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মীর পুজো করে থাকেন নিজের নিজের সাধ্য অনুযায়ী। কিন্তু কথা হলো, এই যে পুজো আপনারা করবেন, পুজো যে করবেন তার কিন্তু সঠিক সময়টি কি আপনি জানেন? কোন সময় পুজো করলে আপনি পুজোর সঠিক ফলাফল লাভ করবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন? দেখুন, প্রথমেই বলে রাখি, কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়, কিন্তু যেটা ঠিক সেটা আমি তুলে ধরব। বিভিন্ন ধরনের যে পঞ্জিকা বাজারে প্রচলিত রয়েছে, সেগুলোতে যে সময় দেওয়া থাকে, এই পঞ্জিকা মেনে কিন্তু আমাদের যে গুরুত্বপূর্ণ সব পুজোগুলো হয়, ধর্মীয় কাজগুলো হয়, সেখানে কিন্তু বাজার চলতি এই পঞ্জিকা মেনে কিন্তু কখনোই পুজো হয় না। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, এই যে মা লোক মা দুর্গার যে অষ্টমীর দিন যে কুমারী পুজো হয়, বেলুড় মঠের কুমারী পুজো সারা হিন্দুদের জন্য, শুধু বাঙালি নয়, ভারতবর্ষে বাঙালি বলে নয়, প্রবাসী বাঙালি, দেশ বিদেশে যেখানে যে যত মানুষ রয়েছে সেখানে দেখবেন পুজো হয়। কিন্তু রামকৃষ্ণ মিশনে বেলুড় মঠের যে পুজো, নিচের দিক দিয়ে দেখবেন অনেক টিভি চ্যানেলের নিচের দিক দিয়ে লেখা থাকে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে, অর্থাৎ এই বিশুদ্ধ সিদ্ধান্তের যে সময় দেওয়া রয়েছে এই সময় মেনেই কিন্তু বিভিন্ন যে অনেক দিন ধরে যে সমস্ত প্রচলিত পৌরাণিক পুজোগুলো, পারিবারিক পুজোগুলো হয়, এই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মেনেই কিন্তু পুজো হয়। কারণ এখানে কিন্তু সময়ের হিসাবটা একদম সঠিক দেওয়া থাকে, বাকিগুলোর কিন্তু একটা কন্ট্রোভার্সি রয়েছে যে সময়গুলো দেওয়া থাকে। সুতরাং এই ব্যাপারে জোর করব না আপনাকে, সেটা আপনার ইচ্ছা, কিন্তু সঠিক তথ্যটা কিন্তু আপনাকে জানিয়ে রেখে। আপনি যে সময়টা পুজো করলেন, আপনি দেখলেন পঞ্জিকাতে এই সময় পূর্ণিমা লাগছে, কিন্তু আদতে পূর্ণিমা দেখা গেল বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু সেই সময়টা কিন্তু মিলবে না। সুতরাং চেষ্টা করুন বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী পুজো করার। আমি আপনাদের সময়টা বলে দিচ্ছি। এবছর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মত অনুসারে বেলা বারোটা চব্বিশের পরে পূর্ণিমা লাগছে, চতুর্দশী শেষ হয়ে যাচ্ছে মানে পূর্ণিমা লাগছে, এবং পরের দিন মঙ্গলবার সকাল নটা আঠারো মিনিট পর্যন্ত এই পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা কিন্তু চলবে। সুতরাং এর মধ্যেই কিন্তু পুজো আপনারা করে নেবেন। এবং এই ভিডিওর শেষে আপনাদের আমি বলবো যে এই সময়ের মধ্যেও কোন সময়ে সেরা সময়, এক ঘন্টা সময় চলবে, সেই সেরা সময় যেটাকে বলা হচ্ছে হোরা অনুযায়ী। হোরা শাস্ত্র আপনারা জানেন, বিশেষ করে অ্যাস্ট্রোলজিতে, জ্যোতিষশাস্ত্রে হোরা শাস্ত্র কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়। দিনের মধ্যে এই এক ঘন্টা সময়, সেদিন কোন সময় যখন আপনি পুজো করলে আপনি মা লক্ষ্মীর কৃপা সঠিকভাবে পাবেন, সেটি হলো শুক্রের হোরা। শুক্র হলো সম্পদ ঐশ্বর্যের মানে প্রতীক। সুতরাং মা লক্ষ্মীর দিন হিসাবে কিন্তু শুক্রবারকে ধরা হয়। আমরা বৃহস্পতিবার অনেকেই পুজো করি, কিন্তু যারা শাস্ত্র জানেন, শাস্ত্র মানেন, তারা কিন্তু জানেন যে আসলে কিন্তু মা লক্ষ্মীর দিন কিন্তু শুক্রবার। যেমন তারাপীঠে মা শুক্রবার দিন কিন্তু পুজো হয়, এবং মা তারা কিন্তু মা লক্ষ্মীরই আরেক রূপ। তো যাই হোক, সেই সময়টাও আপনাদের আমি বলবো, কিন্তু ধৈর্য ধরে গোটা ভিডিওটি আপনারা দেখবেন। আর এর আগে দিন আমি গত শনিবার দিন আমি এই লক্ষ্মী পুজো সংক্রান্ত আরও একটি ভিডিও আপনাদের পোস্ট করেছি। সেখানে বিভিন্ন পুজোর সময় কিভাবে পুজো করবেন, পুজোর উপাচার কোন নিয়মে করবেন এবং বিভিন্ন মন্ত্রগুলো সেখানটায় দেওয়া রয়েছে। তো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখে তারপর এই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের গোটা বিষয়টা জানতে খুব সুবিধা হবে। এবং সেই মতো করে পুজো করুন, দেখবেন আপনার মনে কিন্তু এবার মনে হবে যে অন্যবারের থেকে যেন এবার পুজোটা যেন আপনার অনেক বেশি ভালো হলো, মনের দিক থেকে কিন্তু একটা শান্তি পাবেন। হ্যাঁ, এটা আমি আপনাদের বলে রাখলাম। তো পাশাপাশি এই ভিডিওতে আমরা জানব যে মা লক্ষ্মীর বিভিন্ন রূপ, অষ্টলক্ষ্মীর মাহাত্ম্য। মা লক্ষ্মী তো আটটা রূপে মা লক্ষ্মী কিন্তু পূজিত হন, সেগুলো আপনাদের বলবো। এবং ভগবান বিষ্ণুর যে বিভিন্ন অবতার অনুসারে মা লক্ষ্মী তার সঙ্গে সঙ্গে যে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন বিভিন্ন রূপে, সেটাও আপনাদের জানাবো। পাশাপাশি বিশেষ পূজা আচার এবং মা লক্ষ্মীর মহামন্ত্র এগুলো কিন্তু জানাবো। সুতরাং ভিডিওটি কিন্তু বড় হবে, ধৈর্য ধরে কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার আধ্যাত্মিকতায় যদি বিন্দুমাত্র ভিডিওটি আপনার উন্নতি নিয়ে আসে বলে আপনার মনে হয়, ভক্তি বৃদ্ধি করতে সহায়ক হয়, তাহলে ভিডিওটিকে লাইক করবেন, আপনার পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে শুধু ধনসম্পদের দেবী হিসেবেই নয়, বরং শক্তি, ঐশ্বর্য, জ্ঞান, সৌভাগ্য, শান্তি এবং ভক্তির প্রতীক হিসেবেও মানা হয়। মা লক্ষ্মীর প্রধান কয়েকটি যদি রূপের কথা আমরা বলি, সেগুলো হলো ধনলক্ষ্মী, যিনি ধন, ধান, আর্থিক সমৃদ্ধি প্রদান করেন। গজলক্ষ্মী, যিনি প্রাচুর্য, সৌভাগ্য, সন্তান সুখ ইত্যাদি প্রদান করে থাকেন। অন্নলক্ষ্মী, যিনি অন্ন এবং শস্যের অধিষ্ঠাত্রী। সৌভাগ্যলক্ষ্মী, যিনি গৃহশান্তি এবং পরিবারের সুখ ও সমৃদ্ধি প্রদান করেন। বিদ্যালক্ষ্মী, যিনি জ্ঞান এবং বিদ্যার উৎস। রাজ্যলক্ষ্মী, যিনি রাজ্য, সম্মান, উন্নতি প্রদান করে থাকেন, অর্থাৎ রাজ সম্মান প্রদান করে থাকেন। প্রতিটি রূপই ভক্তের জীবনে এক একটি বিশেষ আশীর্বাদ এনে দেন। এবার চলুন জেনে নিই আমরা মা লক্ষ্মীর অষ্টলক্ষ্মীর বিভিন্ন রূপের ব্যাখ্যা। প্রথমেই অষ্টলক্ষ্মীর প্রথমে রয়েছে আদি লক্ষ্মী, যিনি মূল লক্ষ্মী, যিনি শান্তি এবং স্থিতি প্রদান করে থাকেন ভক্তকে। দ্বিতীয়ত ধনলক্ষ্মী, অর্থাৎ অর্থ, সম্পদ, ঐশ্বর্য প্রদান করে থাকেন ধনলক্ষ্মী। তৃতীয়ত হলো ধান্যলক্ষ্মী, যিনি অন্ন, শস্য ও সমৃদ্ধি প্রদান করেন। এরপর চতুর্থত রয়েছে গজলক্ষ্মী, এই মা লক্ষ্মী যিনি সৌভাগ্য এবং প্রাচুর্য এনে দেন। পঞ্চমত সন্তান লক্ষ্মী, সন্তান ও বংশবৃদ্ধি রক্ষা করে থাকেন সন্তান লক্ষ্মী। ষষ্ঠত বীর লক্ষ্মী, যিনি সাহস, শক্তি, বীরত্ব এবং বিজয় প্রদান করে থাকেন ভক্তকে। সপ্তমত রয়েছে বিদ্যালক্ষ্মী, যিনি জ্ঞান, শিক্ষা এবং প্রজ্ঞা দেন। অষ্টমত রাজলক্ষ্মী, যিনি সাফল্য, খ্যাতি, ক্ষমতা ইত্যাদি প্রদান করেন। সুতরাং অষ্টলক্ষ্মী যদি একত্রে পূজিত হয়, তাহলে ভক্তের জীবনের প্রতিটি দিকেই কিন্তু সমৃদ্ধি আসে।
এবার চলুন আমরা জেনে নিই যে বিষ্ণুর বিভিন্ন অবতার রূপে মা লক্ষ্মীর কি মাহাত্ম্য। যেহেতু মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সহধর্মিণী, তাই প্রতিটি অবতারে তিনি ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেছেন। যেমন রামচন্দ্রের অবতারে তিনি অবতীর্ণ হয়েছেন এই ধরাধামে সীতা রূপে। ভগবান কৃষ্ণ অবতারে মা লক্ষ্মী অবতীর্ণ হয়েছেন রুক্মিণী রূপে। আবার ভগবান শ্রীহরি যখন বরাহ অবতারে অবতীর্ণ হয়েছেন তখন মা লক্ষ্মী অবতীর্ণ হয়েছেন ভূদেবী রূপে। বামন অবতারে শ্রীহরি যখন অবতার হয়েছেন তখন মা লক্ষ্মী অবতীর্ণ হয়েছেন পদ্মা রূপে। ভগবান যখন নৃসিংহ অবতারে অবতীর্ণ হয়েছেন তখন মা লক্ষ্মী ছায়ালক্ষ্মী রূপে অবতীর্ণ হয়েছেন। এই প্রতিটি অবতারে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে মিলিত হয়ে বিশ্বকে রক্ষা করেছেন এবং ভক্তদের আশীর্বাদ এবং কৃপা প্রদান করেছেন। এবার খুব সংক্ষেপে চলুন জেনে নেই লক্ষ্মী পুজোর বিশেষ আচার। এর আগের দিন আমি ভিডিওতে বলেছি কিছুটা, আজকে সার সংক্ষেপ বলে দিচ্ছি। লক্ষ্মী পুজো সাধারণত তো বিশেষত কোজাগরী পূর্ণিমা, দীপাবলি এবং শুক্রবারে করা হয়, আগেই বললাম। যদিও এবার কোজাগরী পূর্ণিমা পড়েছে সোমবার দিন। সোমবার দিনটি অত্যন্ত ভালো। সোমবার হলো চন্দ্রের দিন, সেই অর্থে চন্দ্র কিন্তু সম্পদ, ঐশ্বর্য, সৃষ্টিশীলতার সঙ্গে কিন্তু চন্দ্রের সম্পর্ক রয়েছে। সুতরাং সেই দিক থেকেও কিন্তু এই দিনটি মা লক্ষ্মীর দিন হিসেবে আমরা বলতে পারি, অর্থাৎ একটা ভালো দিনই কিন্তু পড়েছে। পুজোর যে সমস্ত আচার উপাচারগুলি প্রধান সেগুলো হলো ঘর বাড়ি পরিষ্কার করবেন, আলপনা দিবেন, ধূপ দীপ ফুল ফল মিষ্টি নিবেদন করবেন। এর আগের দিনে বলেছি অবশ্যই যা ফুল ফল মিষ্টি দেবেন নৈবেদ্য, তার মধ্যে কিন্তু অবশ্যই নারকেলের জল, নারকেল কোড়া এবং কিছুটা হলেও কিন্তু চিড়ে রাখবেন। পদ্মফুল, পদ্মফুল মায়ের অত্যন্ত প্রিয়, পদ্মপাতাও অত্যন্ত প্রিয়, সুতরাং এটিও আপনি পুজোর অঙ্গ হিসাবে রাখতে পারেন। সন্ধ্যায় প্রদীপ জ্বালাবেন এবং আলো দিয়ে সজ্জিত করবেন। ভক্তিভরে লক্ষ্মী স্তোত্র, চালিসা ও মন্ত্রপাঠ করলে মা লক্ষ্মী তুষ্ট হন। পাশাপাশি একটি কথা বলে রাখি, এর আগের দিনের ভিডিওতে আমি বলেছি যে পুজোর সময় সূর্যদেবের উদ্দেশ্য প্রণাম করবেন, জল দেবেন। তবে যারা সন্ধ্যাবেলা মানে রাতের দিকে পুজো করবেন তাদের কিন্তু সেটি সূর্যদেবের ওই প্রক্রিয়াটি না করলেও চলবে। তো যাই হোক, এবার আপনাদের বলি মা লক্ষ্মীর বীজ মন্ত্র। পুজো করে অবশ্যই কমপক্ষে আঠাশ বার মা লক্ষ্মীর বীজ মন্ত্র পাঠ করবেন। আর এর আগের ভিডিওতে তো অন্যান্য যে মন্ত্রগুলো দেওয়া রয়েছে, পুষ্পাঞ্জলি মন্ত্র, ধ্যান মন্ত্র, গায়ত্রী মন্ত্র, সেগুলো বলবেন। ওম শ্রীং শ্রীয়ে নমঃ, পাশাপাশি গায়ত্রী মন্ত্র যেটা বলবেন সেটা হলো ওম মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটিও আঠাশ বার বলবেন। তো শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, মা লক্ষ্মীর বিভিন্ন রূপ জানলে আমরা বুঝতে পারি তিনি শুধু ধনের দেবী নন, তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে শক্তি ও সমৃদ্ধির প্রতীক। তাই ভক্তি ভরে পুজো করুন, মন্ত্র জপ করুন, নিশ্চয়ই মা লক্ষ্মী আপনার জীবনে শান্তি ও সৌভাগ্য নিয়ে আসবেন। এবার বলবো সেই গুরুত্বপূর্ণ সময়ের কথা, অর্থাৎ শুক্রের হোরা এবং বৃহস্পতির হোরা, দুটো সময় আপনাদের আমি বলবো। তবে সবচেয়ে প্রেফারেবল সময়, সবচেয়ে ভালো সময় কিন্তু শুক্রের হোরা। অর্থাৎ আপনি যদি সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে পুজো আরম্ভ করে শেষ করতে পারেন খুবই ভালো, না হলেও অন্তত এই সময়ের মধ্যে পুজোটা আরম্ভ করুন, শেষ যখন হয় হোক, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি এই সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যেই পুজোটাকে কমপ্লিট করতে পারেন, তাহলে খুবই ভালো সময়, দিনের মধ্যে শ্রেষ্ঠ সময় আপনি কিন্তু পুজো করছেন। যারা এটি জানবে না তাদের কথা আলাদা, কিন্তু আপনি যদি জানেন আপনি নিশ্চয়ই বিশ্বাস রাখতে পারেন যে আপনি সেরা সময়েই পুজোটা করেছেন, এইটুকু আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি। কারো যদি সেই সময় পুজো করতে না পারেন তাহলে অন্তত রাত্রি সাড়ে নয়টা থেকে সাড়ে দশটার মধ্যে একইভাবে পুজো শেষ করুন, অথবা অন্তত কিছুটা হলেও ওই সময় পুজোর কাজকর্ম শুরু করে দিন। তো এই ছিল খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যেটা আশা করি কোথাও হয়তো পাবেন না। তাই এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধুবান্ধবের সার্কেলে ভিডিওটিকে শেয়ার করে দিন, তাদেরকেও জানিয়ে দিন, তাদেরকেও বলুন যে এই সময়ে যেন তারা সম্ভব হলে পুজোটা করে ফেলে। তো দর্শকবৃন্দ, এই ছিল মা লক্ষ্মী পুজো সংক্রান্ত ভিডিওটি। এর আগের যে ভিডিওটি আমার রয়েছে সেটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেকেই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই লিখে রাখুন জয় মা লক্ষ্মী। তো নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।